হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি SUMAIYA JANNAT। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো এই তো আমির হামজা খেজুর খাইতেছে আর টিভি দেখতেছে ওই যে ওইখানে। তো সে অনেক মুড নিয়ে আর কি মোটু পাতলু দেখে। আমির হামজা কি খাইতেছ? আমাকে একটু দিবা? মামনিকে একটু দিবা? কেমন লাগে তোমার কাছে খেজুর? কেমন লাগে বলো তো? ভালো লাগে? আমার সোনা বাচ্চাটা সুন্দর, সে নতুন স্কুলে ভর্তি হয়েছে, অনেক সুন্দর করে স্কুলে যায়, অনেক মনোযোগ দিয়ে, একদিনও অ্যাবসেন্ট দিতে চায় না, মানে শুক্রবারও সে স্কুলে যাবে। তো কি খুঁজতেছো? হাত ধুয়ে আসবা? পানি খাবা? মনোযোগ দেখেন সবাই, মনোযোগ তার ওই মোটু পাতলুর দিকে। পড়তে চায় কিন্তু লিখতে চায় না, লিখতে অনেক আলসামি তার ভিতরে, লেখার জন্য সে একদমই আলসামি করে। কি করতেছ? তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাদের সাপোর্ট লাগবে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সাপোর্ট করার চেষ্টা করব। তো নতুন নতুন ভিডিও আপলোড দিব ইদানিং, এতদিন ব্যস্ততার কারণে আর কি ভিডিও দেওয়া হয় নাই। তো সবাই আমার আইডিটা ফলো করবেন এবং ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো thank you সবাইকে। বাবু বাই দিয়ে দাও সবাইকে, দাও তো বাবু বাই দাও তো বাবা, সবাইকে বাই দাও।
Bye
bye, C you, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।